যাই। সুন্দর একটা ধারা দিল আজকের এই সবাই। শাশুড়ি হবে জোটক, হায় হায়, আমরা আর কিছুক্ষণ করবো নাটক। জোটকের ঘটক তাই কোন ভূমিকায় যাবে তুমি আমার অসুবিধা নাই। দুজনে দুই দিকে গিয়া হায় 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 কিছু কথা বলবো ভাই, যেটা খুশি নিতে পারো আমার অসুবিধা নাই। বউ হইবা না শাশুড়ি হইবা আসরের প্রাণে,
মধুর মিলনে মনের মানুষ, মধুর মিলনে এসো মধুর মিলনে মনের মানুষ, মধুর মিলনে এসো মনের মানুষ। বয়সতে আমি হসি বউয়ের দ্বারা নিলাম বাসি, তোমার শাশুড়ি বানাই যাই। শোনাই আমার শাশুড়ি না প্রকাশ করসাই, কিবা তোমার জানতে হবে হলয় অভিপ্রায় মনের মানুষ।
ঠিক আছে,
ঠিক আছে।
বউর ভূমিকা দিয়ে বড় শাশুড়ি বানাইয়ে।
আইয়া
একখান কথা মনে রেখে ফুরান চুল বলে ভাতে পারে।
আইয়া
এনকালে গেলে তুমি একখান কথা মনে রেখে ফুরান চুল বলে ভাতে পারে। আর শাশুড়ি আমি হয়তো আর 14 জনের মা, 14 জন হয়ে যাবে।
মার না বেগম বাসি আছে না ও বাবা,
ইয়া মরে ধরে 7 জন আছে। তুই তোমার কিনে এরিমা ঘুরিস কেউ তোমার তো ভোজন করিব। হ্যাঁ, 6 নম্বর।
আরে আল্লাহ, 6 নম্বর হইবি না।
এখন যে সমস্ত মাইব শ্বশুর বাড়ির যাই রে বড় বাড়ির টান টানিব, এই সংসার জীবনে কোনোদিন বুঝাইতে নয়।
আইয়া
ইয়ান কি আমাসে কথা সত্য না মিথ্যা?
সত্য।
যে সমস্ত মাইব শ্বশুর বাড়ির যায় বাপের বাড়ির টান টানিব, এই সংসার জীবনে কোনোদিন বুঝাইতে নয়।
আইয়া
আয় তাইরা এই পর্যন্ত আর হওয়া কেন 100 বার মধ্যে আসার গিয়ে ভালো।
আইয়া
আগের দিনের মানুষ নতুন বউ আনিয়ে রে এবারে দিয়ে সুই গাছ লাগাইতো, লাউ গাছ লাগাইতো, লাগাইতো না দাদা?
লাগাইতো, লাগাইতো, অনেক কি তো।
লাগাইতো কিনলে যদি ফলে ফুলে যদি অজরন্ত ধরে যায়, লতা যদি সুন্দর করে বাইজ হয়, তাহলে পাড়ার মানুষের কইতো যে তারা বউটা বেশি লক্ষ্মী।
বেশি লক্ষ্মী।
কিন্তু অমাইশের মাইয়াফোয়া আনিয়ে বেশি ঠকা ঠকি।
কিচ্ছু না।
ভাই বিশ্বাস করো, যে তারিখ হইতে আইনি আর বাড়ির লাউ গাছ হোকে যেই আছে বেগিন তবে মরিয়া গেল। আহা ভাই, লক্ষ্মী বলতে কিছু নাই।
কিছু না।
অমাইশের দি বাপের বাড়ির চিন্তা করে সর্বদাই। ওরে কি বা বলবা বলতে পারো আসলে
মানুষ।
ও মা, পুরান চলি পাকা পারে।
ওই যদি ফুকো ন ধরে।
আবার বেশি পুরান হলে বিয়ে।
ওই বাবা, ফুকো ধরে হারা লাগে।
তো কইতে চান তো আর শাশুড়ি, আঁই বলে বড় একটু বেশি। তাই তুই শিক্ষিত মা তোমার তুই।
আয়, আয়।
হ্যাঁ, তুই আরে শিখিয়ে দে, শিক্ষিত নি। হ্যাঁ, এই শোন, যে যেমন কর্ম করে তে তেমন ফল।
হ্যাঁ।
তো তুই তোমার শাশুড়ির সাথে ইন ঘটনা ইন গইজ্জো দে, তোমার অঙ্গে ইন ঘটে দেরি। চিন্তা করার কারণ নাই।
আহা, হাই।
যদি আমি অলক্ষ্মী হই, তুমি তাহার বাহারে না, তুমি কিন্তু আমার মতো অলক্ষ্মী, চিন্তা করো তুমি তাই। ইচ্ছে শোন, আজ তাসি বলে এই লোড মরি গিয়ে বলে হন, আশা শুনি হন। হ্যাঁ।
লাউ গাছ হয়ে গেছে।
লাউ গাছ হয়ে গেছে, দেখি মরি গিয়ে বলে হন।
দেখি মরি গিয়ে।
তোমার ফুয়া মরতো?
হ্যাঁ।
এই অমানষর ফুত মরতো?
ওই ভালো হইতো।
আঁই আর জামাই লইতিয়াম।
বাহ।
আহা, হাই।
হিসাব সুন্দর হইব।
এই জঞ্জাল শাশুড়ি না হইতিয়াম।
আচ্ছা।
চিন্তা করো তুমি তাই। যদি আমায় ভালোবাসো, আমি ভালোবাসা দিব ভাই। শোনো, শোনো শাশুড়ি মা, তোমারে বুঝাই। মানুষ।
তার কথা শুনলেন না আপনারা?
দেখুনি।
আর বউ বলে মরে যেত গো।
ও বাজি।
তাই বলে আরেক বলে জামাই লইতো।
দেখুনি সে করে।
আচ্ছা, এই সমস্ত হুতুর বউ যার ঘরের ভিতর আছে, তার সংসার বা শেষ হয়ে যাবে।
গরম না বা পিঠের মধ্যে ফইর হইব তো, ফইর বানাইব তো।
আয় ভাই, পিঠার ভিতর ফইর বানাইব।
হ্যাঁ।
কেন মানুষের কোনো চিন্তা করছেন না? যেই মা সন্তান জন্ম দেয়, এই মা না জানে সন্তানের দরদটা কি জিনিস।
ওই, জামাই মেলো তাই না তাই লাই। তাই বাবুজি।
তাইরে বললাম যে তুই বড় বাড়ি টান টানস, কিল্লাই টানস? কয় তোমার তুমি শিখিলে। পুরো আইনি যে মাত্র যে 3 মাস, তুই আঁত্তুন কি শিখলস? আর শাশুড়ি মরি যা 14 বছর, আর হউর মরি যা 20 বছর, তুই আঁত্তুন কেন শিখলি? কিরে ভাই, তুই আইরে চোখে দেখছস না? চোখে তো না দস, এই সব বর্তমান সমাজের মেয়ে বলে দিবি না।
শাশুড়ির বিরুদ্ধে কথা কইব, সংসারের চাবিয়ান আগে তুলিতে চাইব। আর বিশ্বাস গরন, আঁর ফুয়া এন ফুয়া আছিল যে বিশ্বাস গরন, বাড়িত আইবার সময় মাই কি কি খাইবো না খাইবো আল্লাহ বলি আইতো। এই অমানুষের যে যেদিন না তুমি তাই নিতে রে, তাই এরা সংসারটা নষ্ট করে ফেলে। আঁর ফুয়া করে রাত 12টার পর হলে তাই ফুয়া করে কান বসিয়ে দেয়।
ফার্ম বসে ফার্ম দেয়।
ফার্ম বসে ফার্ম দেয় রাত 12টার পর। এই তো সংসার ভাঙ্গনি মাইয়াফুয়া। এই সমস্ত মাইয়াফুয়া যার ঘরত যাইবো, তার সংসার কান বলতে ফরত যাইবো।
না ভাই।
যাবে না যাইবো দাদা? কারণ যে সমস্ত মাইয়াফুয়া সংসার ভাঙিব, ফার্ম বসে ফার্ম দিব রাত 12টার পর।
12টার পর আসা মনে হত দে।
না, বাড়ির কাম করে শেষ হইব, আস্তে ধীরে বিছানাত যাইব। দেড় আটটি দিব, আটটি দিব। তোমার চেহারা আমি কে চাই না পারি।
আর তো গুড়গুড়ি হারা নিয়ে গিয়ে।
কিল্লে চাই না পারত যে? ঘরের ভিতর 10 জন মানুষ খাওয়াইয়া, তুই একজন মানুষে কাজ করস। 8 দিন পর্যন্ত হানি যার গই। কিয়া? চলো না দুজন যুদ্ধ হয়ে যায়।
যুদ্ধ?
ইয়া দিয়ে না গান বুঝছে নি?
দিয়ে।
যদি যুদ্ধ হয়ে যাও, হয়ে যায়, এই 10 জন মানুষের লাগলে তোমার তার পরিশ্রম করুন করতে হবে।
বাহ।
এই মাইয়াফুয়া আছে না নাই দাদা?
আছে দাদা।
এই আছে তো, এই বেড়ে জন্ম নামে হইবে।
এই আরে সাই রাখো, চিনি রাখো। নমুনা, নমুনা হরিম মে।
আরো রাখ, আঁর ফুয়া বিদেশ গিয়ে গই। আঁর ফুয়া বলে?
বিদেশ।
বিদেশ। আচ্ছা, বিদেশ গিয়ে তোর বিয়া করে, বিয়ার পরে বিদেশ গিয়ে। হ্যাঁ। এখন সত্য করে এখন কথা মতো চাই। আঁই এই মাইয়াফুয়া করে, বাবা, আঁর ঘরত আইস্যে যাতে 1 মাস 5 দিন। কয়দিন?
1 মাস 5 দিন।
আঁর ফুয়া বিদেশ গিয়ে গই আজিয়া প্রায় 20 দিন।
হ্যাঁ।
কয়দিন?
20 দিন।
20 দিন। তো তাইরে আঁর ঘরর ভিতরে আনি যে 1 মাস 5 দিন।
হ্যাঁ।
এখন ডাক্তারের কাছে গিয়ে তো দাদা ওই একখানা প্রস্রাব পরীক্ষা করি ফেললো।
আইয়ো।
এখন ডাক্তার কয়, যাবা, তোমার ফুতর বউ তো 3 মাসের গর্ভবতী।
ও বাজি।
এখন এই জিনিসটা বুঝি ন পারি যে তোর আইন্নি যে মাত্র 1 মাস 5 দিন, তুই বলে 3 মাসের বলে গর্ভবতী।
ওই, ওই।
আজকাল না হলো ভাই, কি করে গাড়িটা? তুই বলে 3 মাসের বলে গর্ভবতী, এটা আবার কেমন করে? আমি একটু জানতে চাই। 1 মাস 5 দিন হইল আনলাম, 3 মাসের গর্ভ দেখা যায়। ডাক্তারি সার্টিফিকেট আছে, মুখের কথার মূল্য নাই।
মৌলানা।
সঠিক করে উত্তর দিব, কোনো অসুবিধা নাই। আরে কি বাবা বলতে পারো আসল স্থানে।
ও ভাই, কাল তো ভাই নিরঞ্জন হামসা।
ওই মা, ঠিক আছে। হ্যাঁ। তো এই আর বদ্দা হইতে চান না, আর বদ্দা হই ফেলায় শাশুড়ি।
আইয়া, পক্কা ঘুমত হই ফেলি দেখি।
না, না, না,
হতা উনি মাথা ঘুরে গিয়ে।
ইবা ইন কি হইতে চায় না বুঝি।
আইয়া।
নিজের ফর বউ না মাইনষে একটা বন্যাই করে না।
হ্যাঁ, এমনি দেখা যায়।
হ্যাঁ?
এমনি দেখা যায়।
ঠিক আছে।
আর তোমার ঠিক আসার লইতে রে,
ফেলা ফেলা।
এখন ইবে হইতে সাথে আয় 3 মাসের অন্তঃসত্ত্বা বলে হইতে চায়, কিন্তু আর আইনিতে কদিন?
ওই 20 দিন, 5 দিন,
5 দিন, 1 মাস 5 দিন। তার 3 মাসের অন্তঃসত্ত্বা কেন? তো তোমার পর যদি এত পালাইতো বিয়ের আগে এসব হাম ন গইতো। চিন্তা করো তুমি তাই, শোনাই আমার প্রাণ বন্ধু, আমি তোমারে বোঝাই। বিয়ে গেছে জানুয়ারি 31 তারিখ, ফেব্রুয়ারি মাস কদিন মা? তো 3 মাস মিলেন না? তো গোলাম হচ্ছে কি হয়? হ্যাঁ, মার্চের 5 তারিখ গেলে কদিন সমাস হয় আমার 3 মাস নইব।
আয় আয় বুঝছি।
তো ডাক্তারে কি তিনি গনি করে খন হবো এতদিন এতদিন খন না, ডাইরেক্ট খতে 3 মাস গুলি গেলে, ঠিক আছে না? তা আয় কি সতী না অসতী নাকি 500 না 100 তুই না জানো না? তো তুই যে আর দোষ ধর, তোমার হতে আর ফুয়ারে খান খুশি মধ্যে 12টা বাজে, তোমার ফুয়া এত ভালো হইলে আর খান খুশি মনের কা
তুই এত ভালো হইলে তো 14 বছর
ভালো সংস্কার তুই নদর জায়গার মধ্যে গল্লতে গজ্য। যদি তুমি ভালো হতে তাই আমার কথা শুনিত না, তোমার কথা শুনত বিশ্ববতী রায়। শোনো শোনো শাশুড়ি মা তোমারে বুঝাই।
এটা ফুতুর বউ কেন, এটা হতিনের মতো ব্যবহার করস। হ্যাঁ, ফুতুর বউ হতিনের জন্য ব্যবহার করো।
ব্যাপারটা খারাপ হওয়া
তুই মান সম্মান না ছিল না, 100 না 500 এটা ব্যাগগুলো না জানে।
আইয়া
হ্যাঁ, একখানে যে 100 আরেক যে 500 বাঙালি বলে বেশি ক্ষতি ক্ষতি।
ক্ষতি
আর তুই 100 500 যাই বুঝছি এখন একটা সত্য করি কথা। আর বর্তমান মেয়ে বলো না চাইও অন্যরা নয় বলো অন্যরা নয় আর রেখে
আনারা বালা আইয়া
যে সিটিং এ সিটিং হবো বিশ্বাস করো। হ্যাঁ, আর বিয়ার বাড়ি, আর বিয়ার বাড়ি বলে তো দাগন ভুইয়া, দাগন ভুইয়া না, এখানে মাইয়া ফুল বেশি সুন্দর তো। এখন আমরা সামনা চুল টুল ছেড়ে দিলে তারা একবার অরিজিনাল লাগে।
আইয়া
আচ্ছা, আর যদি কেউ ঠিক ফোটা ভরাই দিয়ে যায় দেখতে মায়া ফুল না লাগিব, মায়া ফুল দিলে লাগিলে লাগুক, না লাগিলে নাই, হিজারের দিলে তো লাগিব।
আয়া আইয়া ও বাবাজি লোয়াবের 5 টাকা দে, 5 টাকা দে, 10 টাকা দিবি।
ওই যে আমার সেটা রাখ, না বাজাইস, আমরা চাইবেন এই বর্তমান মাইয়া বলে এই বিয়ার আগে অন্তত পক্ষে 2-4 5 জন ফান করিব।
না বাজাইস। আয়া আয়া আয় আয়া টিয়া দেবো গাতা
অনার আর কেমন আর বিয়ার আগে দুই চার পাঁচ জনকে ফোন করিব। আর মিছা কথা কইব যে কেন মিছা কথা আমরা চাইবেন? যে সময় বাসর ঘর যায়, হ্যাঁ। আচ্ছা, স্বামী স্ত্রী দুজন এক লোক কত দুঃখ সুখের আলোচনা করে। যদি জিগাই যায়, এই একটা সত্য কথা কত চাই, ওরা যাব না, কি সত্য কথা? আচ্ছা, বিয়ার আগে কেউ লগে প্রেম টেম করছিলা না? ঈশ্বরের দোয়াই, ভগবানের দোয়াই, আঁর জীবনত কোনোদিন আর তোমার চেহারা ছাড়া কেউ চেহারা ন চাই। মিছা কথা বলবো স্যার। কিন্তু ইয়ার আগে কয়জন সঙ্গে বান্দরবন গিয়ে, কক্সবাজার গিয়ে, ন যায় যে এরকম কোনো জায়গা বাকি নেই।
নাই।
আর বর্তমানে ফেসবুকের মধ্যে চেহারা দেখা যাচ্ছে তো দাদা। আর কক্সবাজার ছবি ছাড়া দিই না, চোখ ন দেখি।
দেখি তো।
দেখি। এখন একটা সত্য করিব, যদি তোমার তো জানা প্রয়োজন। প্রত্যেকদিন ঘরের পিছদি জ্ঞান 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 কান্দে কনে, আমি একটু জানতে চাই, কার নাতিন কার মাইয়া, আমায় একবার বলো চাই। কি কারণে এসব তালবাহানা, আমায় খুলে বলো তাই। বেশিক্ষণ কথা বলার আর কোনো দরকার নাই। যদি বউয়ের মতো বউ হও, বাড়িত আশ্রয় পাইবা যাই,
যাই।
আর নইলে দিয়ুম তোমারে তোমার বড় বাড়িত পাঠাই। বালা হইতে পয়সা লাগে না মায়ার
মনে।
তোমার যেদিন আঁর যেত্তে ফোয়াল্লা বিয়া অইয়ে, তো বাসর ঘরত গিয়ে।
হ্যাঁ, হন ঘরত?
ও, বাসর ঘরত যেত্তে গিয়ে হদ্দে ইয়া, তোঁয়ার লয় তো আঁর বিয়া অইয়ে। তুঁই আঁর আগদি কিয়ল্লা ফেম টেম গইজ্জো না হনো? আঁই হইতে তোঁয়ার মাথা চুপ হইতে, যদি আঁই কিয়ল্লা ফেম গরি থাকি আগে, তইলে তুঁই আজিয়া রাতে মরি যাইবা গই। ও মা, আঁই যদি হাছা হাছা ফেম গইত্তাম, তোঁয়ার ফোয়া ন কা মইল্লো? একটু পরে চিন্তা করো।
চিন্তা করো।
আমি কিন্তু সতী ভাই,
সতী ভাই।
বিয়ার আগে প্রেম করি নাই, আমি একটু তোমারে বুঝাই।
বুঝাই।
যাক, হদ্দে বাড়ির পিছনে হাঁদে দিবে হন। তোঁয়ার ফোয়ায় যে আগে হট্টা মাইয়াফোয়াল্লা ফেম গরি এনে বই দিচ্ছে, ইন আঁই জানি নি।
ওমা।
এখন ফোয়া যেত্তে বিদেশ যারগই আঁরে বিয়া গরি, ওই মাইয়াফোয়ার পিছে যাই হাঁদে।
বুঝছি।
এখন দোষ কার? এখন আঁই ভালা না তোঁয়ার ফোয়া ভালা?
আইয়ো।
তুঁই যদি এত ভালা অইতো মা, তইলে তোঁয়ার ফোয়া এন্ডিক্কা অশয়তান অইতো না।
আইয়ো।
ঠিক আছে না?
আইয়ো।
তোঁয়ার ফোয়া যদি, তুঁই যদি ভালা অইতো, তোঁয়ার ফোয়া ভালা অইতো।
আইয়ো।
এখন তুঁই শয়তান ন, খানা তোঁয়ার ফোয়া শয়তান লাগে।
আইয়ো।
ঠিক আছে না? হ্যাঁ? বিদেশ যাইয়া টিয়া ফাটার তার অ্যাকাউন্টত, তো কি তোঁয়ার ফোয়া এত ভালা অইলে তোঁয়ার অ্যাকাউন্টত ন ফাটাইবে?
আইয়ো, মা বোন।
ইয়ান তো বড় ভুল গরি গেলি। এই জিনিসটা তো বড় ভুল গরি। তো চর্বি বেগে যত হতার লাগে না।
আয় খাবার দাবার এরা বড় করি নি 10 মাস 10 দিন গর্ভত রাখি।
মা কোনো
আর এই পয়সা রাখি হঠাৎ যে এই অমাইশের দির কাছে
ফার্ম বসে ফার্ম দিয়ে ফুলাই ফেলি দে।
আর ফার্ম বসুরে ফার্ম দিয়ে ভুলে গেলি কেন অসৎ মাই হওয়া আর হওয়ার মাথা শপথ করেছে, মাথা ধরে শপথ করেছে, মানে মরলে আর হওয়া মরিব তাই কি তাই তো জামাই আর গলে ফেলিব।
ওই তা তো নিরঞ্জন সরকার বেশি আমরা নেওয়া
এনে দেখতে সুন্দর আছে তো না, এখনো স্যার জামাই আর গলে পারিব।
আয়া আয়া সিয়া সিয়া পারফেক্ট আছে।
আচ্ছা সুন্দর আছে, তুই আর পর মাথার এবার একটু তোর মাথা তো মনে করলে মাথা তুই কেন শপথ করে গেল। তো যাই হোক, আসলে সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার জ্বলিতে থাকে নারীর কারণে।
নারীর আগুনে
যে সংসারে শাশুড়ি নিজের পুত্রবধূকে নিজের মেয়ের মতো না দেখবে, এই সংসারে সবসময় কেরফেট থাকবে।
আয়
আর যে সংসারে পুত্রবধূ শাশুড়িকে নিজের মায়ের মতো না জানবে, এই সংসারে শান্তি নাই।
হায় হায় হায়
এই কথাটা বললাম তাই
বাবা
মায়ের মতো শ্রদ্ধা করবেন ছেলের বউ যারা যায়,
যারা
শাশুড়ি মা যারা যারা এখানেতে বসে রয়,
যারা যারা বসে ভাই
ছেলের বউকে মেয়ের মতো জানিবেন যে নিশ্চয়
সবাই
সংসার তবে সুখের হবে,
হায়
কোনো অসুবিধা নাই।
বেদানা
পরের মেয়ে মনে করলে সংসারে আগুন ধরে যায়। একের প্রতি আরেকজনের
হায়
ভালোবাসা রাখবেন যাই,
যাই
দিনের দিন উন্নতি হবে, এই সংসারের কমতি নাই। ভালোবাসা দিতে জানলে
হায়
ভালোবাসা পাওয়া যায়, না দিলে কোথায় থেকে পাইবেন বলেন এই ধরায়। যারাই আজকে গানে আসছেন সবার তরে বলে যাই,
বলে যায়
ভুল ত্রুটির জন্য কিন্তু আমরা ক্ষমা ভিক্ষা চাই।
না
মানুষ বলতে ভুল আছে, এই কথাটা বলে যাই,
বলে যায়
পরে সবার চরণে ক্ষমা চাইলাম, ক্ষমা করে দিবেন তাই। আবার ক্ষমা তো মহত্বের লক্ষণ,
লক্ষণ
শাস্ত্র মতে পাওয়া যায়।
পাওয়া
যিনি ক্ষমা চাইতে জানে তিনি কিন্তু এই ধরায়। ওরে মহৎ ব্যক্তি হলো তারা মায়ার ভবনে,
এসো মানুষ মদর মেলন
তো যাই হোক, আমরা সারা রাত্র অনেক কথা বলেছি, আর আমরা কোনো মহামনীষী নই, আমরা আপনাদের মতো সাধারণ মানুষ। যদি আমাদের কথায় কোনো ভুলভ্রান্তি থাকে, থাকতেও পারে, কারণ অনেক সময় মতিভ্রম হয়ে যায়। আপনাদের সবার চরণে মাপ চেয়ে নিলাম, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা মহত্বের লক্ষণ।
লক্ষণ।
ভুবন মঙ্গল বুদ্ধের নাম
ভুবন সুরে,
ভুবন মঙ্গল বুদ্ধের নাম
বলো রে।
ততই বলো ততই ভালো ভুবন মঙ্গল বুদ্ধের নাম।
বলো রে মোহন সুরে।
ও যতই বলো ততই ভালো ভুবন মঙ্গল বুদ্ধের নাম।
বলো রে মোহন সুরে।
ও কোথায় হতে কে আনিল ভুবন মঙ্গল বুদ্ধের নাম, বলো রে মোহন সুরে।
ওরে কোথায় হতে কে আনিল ভুবন মঙ্গল বুদ্ধের নাম, বলো রে মোহন সুরে।
ও স্বর্গ হতে মর্ত্যে এলো ভুবন মঙ্গল বুদ্ধের নাম, বলো রে মোহন সুরে।
ভুবন মঙ্গল বুদ্ধের নাম, বলো রে মোহন সুরে।
ও যে নারদ জপে বীণার তারে ভুবন মঙ্গল বুদ্ধের নাম, বলো রে মোহন সুরে।
আসিয়াছে ভুবন মঙ্গল বুদ্ধের নাম,
বলো রে মোহন সুরে।
ও যে কৈলাসেতে শিবে জপে ভুবন মঙ্গল বুদ্ধের নাম, বলো রে মোহন সুরে।
আসিয়াছে ভুবন
মঙ্গল বুদ্ধের নাম, বলো রে মোহন সুরে।
ভবে আর নাই, আর নাই, আর নাই রে, বুদ্ধের মতো দয়াল আর নাই রে।
ভবে আর নাই, আর নাই, আর নাই রে, বুদ্ধের মতো দয়াল আর নাই রে।
ভবে আর নাই, আর নাই, আর নাই রে, বুদ্ধের মতো দয়াল আর নাই রে।
ভবে আর নাই, আর নাই, আর নাই রে, বুদ্ধের মতো দয়াল আর নাই রে।
ভবে আর নাই, আর নাই, ধর্মের মতো সুখ আর নাই রে।